আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আমরা ফেরাউনের নাম শুনেছি, কিন্তু ফেরাউন কতটা পাষণ্ড ও নরপিশাচ ছিল সেটাও আমরা শুনেছি। ফেরাউনের স্ত্রী ছিলেন বিবি আসিয়া। বিবি আসিয়া এবং ফেরাউনের দাসী, তাদের ইসলাম গ্রহণের মর্মান্তিক ঘটনাটি এবার আমরা শুনব। ফেরাউনের এক দাসী ছিলেন। আল্লাহ পাক তার ভাগ্যে রেখেছিলেন হিদায়তের দৌলত, অমূল্য সম্পদ। একদিন ওই দাসী মুসলমান হয়ে যায়, আশ্রয় গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ায়। ইমানের আলো ছড়িয়ে পড়ে হৃদয়ের প্রতিটি কোনায় কোনায়। দাসী তার ইমানের কথা গোপন রাখতে চেষ্টা করে, কিন্তু সম্ভব হয়নি। সে চেয়েছিল এ সংবাদটি কেউ না জানুক, অন্তত খোদার দাবিদার মহাপাপী ফেরাউন। কিন্তু তাও পারা যায়নি। ধীরে ধীরে এক সময় ফেরাউনের কানেও পৌঁছে যায় দাসীর ইমান আনয়নের সংবাদ। ফেরাউন দাসীকে ডেকে পাঠায়, খবরের সত্যতা জানতে চায়। দাসী অকপটে সব কিছু স্বীকার করে। সুতরাং এই দাসীর ছিল দুই কন্যা। একটি কন্যা ছিল কিছু বড়, আরেকটি ছিল দুগ্ধপায়ী শিশু। একটি বড় পাত্রে তেল গরম করতে নির্দেশ দেয় ফেরাউন। তেল টকবক করে ফুটতে শুরু করলে দাসীকে সম্বোধন করে সে বলল, আমাকে খোদা মানো, আর না হয় তোমার সন্তানরা এখনো দুনিয়া থেকে চিরতরে বিদায় নেবে। তাদেরকে আমি এই ফুটন্ত তেলে ডুবিয়ে মারব, নির্মম ভাবে হত্যা করব, তারপর মারব তোমাকেও। সুতরাং ভেবে দেখো, মুসার খোদাকে খোদা মানবে নাকি আমাকে খোদা মানবে? ফেরাউনের কথায় দাসীর ইমান ঝড়ের ন্যায় বেগ বাক হয়ে ওঠে। সে অবিচল কণ্ঠে বলে, আরে মিথ্যা খোদা, আমার তো মাত্র দুইটি মেয়ে, যদি আমার আরো কয়েকজন মেয়ে থাকতো তাদেরকে আমি খোদার রাহে বিসর্জন দিতাম, উৎসর্গ করতাম, তবু তোর মতো নাফরমানের আনুগত্য স্বীকার করতাম না। সুতরাং তুমি যা করতে চাও করো, কোনোভাবেই আমি তোমার এই কথায় ফরোয়া করি না। আমি তো এ ত্যাগের প্রতিদান চাইব ওই মহান আল্লাহ তাআলার কাছে। নিষ্ঠুর ফেরাউন আর দেরি করল না। প্রথমে তুলে নিল বড় মেয়েটিকে, ছেড়ে দিল ফুটন্ত তেলে। সঙ্গে সঙ্গে মেয়েটির জীবন প্রদীপ নিভে গেল। তেলের মধ্যে একদম কয়লার মতো আংরা হয়ে গেল। কোনো মা যদি তার সন্তানকে এভাবে মরতে দেখে তাহলে কেমন লাগে ওই মায়ের, কেমন হবে তার অনুভূতি? এ অনুভূতি কি মানুষের ভাষায় ব্যক্ত করা সম্ভব?
অসম্ভব, একেবারেই অসম্ভব। এই ভাব ব্যক্ত করতে পৃথিবীর সকল ভাষা অক্ষম। মেয়েটির তেলে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহর রহমতের সাগরে ঢেউ ওঠে, সরে যায় মায়ের সম্মুখ থেকে পার্থিব জগতের পর্দা। অদৃশ্য জিনিস দৃশ্যমান হয়ে ওঠে তার চোখের সামনে। মা পরিষ্কার দেখতে পায় মেয়ের রূহ তার শরীর থেকে আলাদা হয়ে হয়ে উড়ে যাচ্ছে আকাশ পানে। আর যেতে যেতে বলছে, মা ধৈর্য ধারণ করো, বেহেশতে তোমার সাথে দেখা হবে। এবার দ্বিতীয় মেয়ের পালা, দুগ্ধপায়ী শিশুর পালা, বুকের মানিকের পালা, নারী ছেঁড়া ধনকে নিষ্ঠুরভাবে হত্যা করার পালা। কঠিন প্রাণ ফেরাউন আবার এগিয়ে যায় মায়ের দিকে, কেড়ে নেই বুকের মানিককে, ছেড়ে দেয় ফুটন্ত তেলে। মা তাকিয়ে দেখেছে তার চোখের সামনে তার কলিজার টুকরা সন্তান উত্তপ্ত তেলে ভাজা ভাজা হচ্ছে। ওহ, কি নির্মম দৃশ্য, কি হৃদয় বিদারক চিত্র। পুনরায় উঠে গেল অদৃশ্যের পর্দা। মা দেখলো দুগ্ধপায়ী শিশুটির আত্মাও চলে যাওয়ার সময় বলছে, মা ধৈর্য ধরো, তোমার জন্য অপেক্ষা করছি মা, পুরস্কার ওই দেখো বেহেশত তোমার জন্য অপেক্ষা করছে, মহাপুরস্কার ওই দেখো বেহেশত, আমরা শীঘ্রই মিলিত হব বেহেশতের বালাখানায়। সবশেষে এলো মায়ের পালা। নরপিশু ফেরাউন তাকেও ডুবিয়ে দিল ফুটন্ত তেলে, হত্যা করলো নির্মম ভাবে। দুই কন্যার জীবন গেল, নিজের জীবনও উৎসর্গ করলো, তবু দাসী ইমান ছাড়লো না, আনুগত্য স্বীকার করলো না নিষ্ঠুর ফেরাউনের। উত্তপ্ত তেলের পাত্রে ভাজা ভাজা হয়ে হাড্ডিগুলো একত্রিত করে মাটিতে পুঁতে রাখলো। এই ঘটনার প্রায় 2000 বছর পর মেরাজে যাচ্ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন বাইতুল মুকাদ্দাস থেকে আকাশের দিকে যাত্রা করেন, তখন মাটির নিচে থেকে বেহেশতের সুঘ্রাণ এসে তাকে বিমোহিত করে। এই পাগল করা খুশবু পেয়ে অভিভূত হন তিনি। বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞেস করেন, ভাই জিবরাইল, বেহেশতের খুশবু পাচ্ছি, কোথা থেকে আসছে এ খুশবু, কোথা থেকে আসছে এই সুঘ্রাণ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আজ থেকে 2000 বছর আগে এক ইমানদার দাসীকে তার দুই কন্যা সহ ফুটন্ত তেলে ডুবিয়ে হত্যা করেছিল নিষ্ঠুর নরপিশাচ ফেরাউন। তারপর তাদের হাড়গুলো পুঁতে রেখেছিল মাটিতে। আপনি যখন যে সুবাস পাচ্ছেন তা ওই সব হাড় থেকে বিচ্ছুরিত সুবাস। সুবহানাল্লাহ। আবার ফিরে আসি পূর্বের কথায়। ফেরাউনের এই নরপিশাচ কাণ্ড প্রত্যক্ষ করেছিল তার পরিষদের লোকজন।
পরিবারের লোকজন প্রত্যক্ষ করেছিল তার প্রাণপ্রিয় স্ত্রীও আসিয়াও। আসিয়ার মনোজগতে দারুণ ভাবে নাড়া দেয়, প্রচন্ড আলোড়ন সৃষ্টি করে। ভাবে যে এত শক্তিশালী কোন সেই জিনিস যার কারণে একজন মা তার চোখের সামনে সন্তান বিসর্জন দিতে পারে ও কাতরে বিলিয়ে দিতে পারে নিজের জীবনটাও। অবশেষে তার বিশ্বাস হয় একমাত্র সত্য প্রভু ছাড়া আর কারোর জন্য এভাবে জীবন দেওয়া যায় না। আসিয়ার বুঝে আসে দাসীর দিনই প্রকৃত দিন, তার পথই নির্ভুল পথ, তার ইমানই খাঁটি ইমান। অতএব জীবনের কামিয়াবির জন্য এই দিনকেই গ্রহণ করতে হবে, এই ইমানই আনয়ন করতে হবে, চলতে হবে এই পথে। সুতরাং আসিয়া আর বিলম্ব করলেন না, মুসা আলাইহিস সালামের রবের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেল। আসিয়া ছিলেন ফেরাউনের সবচেয়ে প্রিয় জীবন সঙ্গিনী, সকলের চেয়ে সে বেশি ভালোবাসতে তাকেই। তাই ফেরাউন যখন শুনল আসিয়া মুসলমান হয়ে গেছে, তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শুধু তাই নয়, গোটা মহলে নেমে এলো শোকের ছায়া। ফেরাউন নানা কৌশল অবলম্বন করলো আসিয়াকে ফিরিয়ে আনতে, নানা ভাবে বোঝালো, কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ হলো। অবশেষে তাকে জেলখানায় বন্দী করলো, ক্ষুধা তৃষ্ণার কষ্ট দিল। কিন্তু ঈমান এমন এক শক্তি যা আঘাত পেলে কেবল বেড়েই চলে। যত শক্তভাবে আঘাত করা হয় ততই তার শেকড় গভীরে চলে যায়। যতই বাধা আসে, যত প্রতিকূলতা আসে, ঈমান তত মজবুত হয়, শক্তিশালী হয়, জ্বলে ওঠে সূর্যের মতো দীপ্ত হয়ে। তাই তো এক দুর্বল নারী ক্ষুধার যন্ত্রণা সয়ে নিয়েছে, তৃষ্ণার কষ্ট বরদাস্ত করেছে, বেতের আঘাতের ফয়সালা মেনে নিয়েছে, তবু ফেরাউনের আবদার মানেননি, মানতে পারেননি। সবশেষে এলো এক কঠিন নির্দেশ। ফেরাউন বলল, ওকে শুলে চড়াও। পৃথিবীর ইতিহাসে শুলির আবিষ্কার হলো ফেরাউন, ফাঁসির প্রথাও সেই চালু করেছে। শুলি দেওয়ার নিয়ম হলো দুই হাত দুদিকে প্রসারিত করে দু হাতের তালু কাঠের উপর বিছিয়ে তাতে পেরেক মারা হয়। অনুরূপ ভাবে পেরেক মারা হয় দুই পায়েও। অতঃপর সে কাঠ ব্যক্তিসহ দাঁড় করানো হয়। তখন সেই ব্যক্তি অসীম যন্ত্রণায় দগ্ধ হয়ে কাতরাতে কাতরাতে সেখানে প্রাণ ত্যাগ করে। ফেরাউনের নির্দেশে আসিয়াকে শুলিতে চড়ানোর প্রস্তুতি শুরু হলো। তুলতুলে নরম হাত, যে হাতে কোনোদিন শক্ত তৃণ পর্যন্ত স্পর্শ করেননি, সেই রেশম কোমল হাতে মারা হলো লোহার পেরেক। যে পা কোনোদিন শক্ত ভূমি মারায়নি, সে পায়েও ঢোকানো হলো লোহার পেরেক। শুধু কি তাই, না, শুধু এতটুকুই কষ্ট দিয়ে পাষণ্ড ফেরাউন ক্ষান্ত হননি। সে পুনরায় নির্দেশ দিল, এর দেহ থেকে চামড়া আলাদা করে নাও, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে সেই নির্দেশ পালন শুরু হলো। প্রিয় দর্শক, সেই নির্মম দৃশ্যটা এতটুকু চিন্তা করে দেখুন তো, আহ, কত করুণ, কত নির্মম সেই দৃশ্য, কত নিষ্ঠুর সেই অত্যাচারী ফেরাউন। ইমান আঘাত পেলে জ্বলে ওঠে। তাই ভয়ানক এই বিপদের মুহূর্তেও আসিয়ার ইমান বিন্দু পরিমাণ নষ্ট হয়নি। এই কঠিন অবস্থায় আসিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করলো। তার সে দোয়া সেদিন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আসিয়ার এই দোয়াকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছিলেন, পরবর্তীতে সেটাকে পবিত্র কোরআনের অংশ বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই উম্মত কোরআন তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে হযরত আসিয়ার দোয়া, স্মরণ করবে তার হৃদয় বিদারক কাহিনী। আসিয়ার দোয়াটি কোরআনুল কারিমে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা ইমানদারদের জন্য ফেরাউনের পত্নীর দৃষ্টান্ত দিয়েছেন। হে নবী, স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার সান্নিধ্যে আমার জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ কর, আর এ আমাকে মুক্তি দাও ফেরাউন ও তার নিষ্কৃতি দাও জালেম সম্প্রদায় থেকে। সুবহানাল্লাহ। এই দোয়ার সাথে সাথে আল্লাহ পাক রিদওয়ান ফেরেশতাকে বললেন, আসিয়ার চোখের সামনের পর্দা সরিয়ে দাও, অদৃশ্য করে দাও, দৃশ্যমান দেখিয়ে দাও তাকে বেহেশতের সেই ঘর যেখানে সে চিরকাল থাকবে। নির্দেশ পালিত হলো। সঙ্গে সঙ্গে তখন শুলিতে ঝুলতে ঝুলতে আসিয়া প্রত্যক্ষ করেছিল বেহেশতে নির্মিত তার বসবাসের ঘর। বেহেশতের ঘর প্রত্যক্ষ করতে আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতা তার রুহ কবজ করে নেয়। আর দ্বিতীয় দোয়াও কবুল হয়, মুক্তি পায় সে ফেরাউন ও তার অত্যাচার থেকে, মুক্তি পায় অত্যাচারী সম্প্রদায় থেকে। প্রিয় দর্শক, এই হলো ফেরাউনের স্ত্রী ও তার দাসীর মর্মস্পর্শী কাহিনী, হৃদয় বিদারক এক কাহিনী। আল্লাহ তাআলা আমাদেরকে এ ঘটনা থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।